কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ মেঘলা। আবহাওয়া দফতর জানিয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের আট জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি সাত জেলায় বজ্রপাত সহ দমকা হাওয়া বয়ে যেতে পারে। সোমবার দুপুর থেকে আবহাওয়া দফতর জানিয়েছে, এদিন ও সোমবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। কোথাও বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। তবে বুধবার নাগাদ সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দিন চারেকে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের তাপমাত্রা দুই মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, এদিন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতায় হুগলি, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে ঘণ্টায় পঞ্চাশ মাইনাস ষাট কিলোমিটার বেগে কালবৈশাখী বয়ে যেতে পারে। সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যে কারণে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে বজ্রপাত সহ ঘণ্টায় ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যে কারণে হলুদ সতর্ক জারি করা হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনি আবহাওয়া লেটেস্ট গুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবহাওয়া লেটেস্ট আপডেটের সাথে।